প্রবল বর্ষণে পাশের বাড়ির সীমানা প্রাচীর ভেঙে ঘুমের মধ্যেই মৃত্যু হয় দুই ভাই বোনের। মঙ্গলবার গভীর রাতে মর্মান্তিক ঘটনাটি ঘটে রাজগঞ্জের সাহুডাঙ্গির পাঘালুপাড়া এলাকায়। মৃতরা হল মধুমিতা মহন্ত তিন বছর ও দেবায়ন মহন্ত দেড় বছর। ঘটনায় গোটা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। বুধবার ঘটনাস্থলে গিয়ে শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়ান রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি পরিবারের সদস্যদের সান্ত্বনা দিয়ে জানান, রাজ্য সরকার এই পরিবারের পাশে রয়েছে। এ সময় তিনি কেন্দ্রীয় আবাস যোজনার অর্থ আটকে থাকার সমালোচনা করে বলেন, যদি এদের পাকা ঘর থাকতো তবে হয়তো আজ এই দুর্ঘটনা ঘটত না। কেন্দ্র টাকা না দিলেও রাজ্যের বাংলা আবাস যোজনায় এই পরিবারের জন্য অবশ্যই ঘর তৈরি হবে। মন্ত্রী ছাড়াও ওই দিন সমবেদনা জানাতে আসেন বিধায়ক খগেশ্বর রায়, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ, জেলা যুব সভাপতি রামমোহন রায়, রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি সহ এলাকার সকল জনপ্রতিনিধিরা।
আমি মেনলি আমার সকালে প্রোগ্রাম ছিল, আজকে আমি শুনেছি সকালবেলা যে এরকম গতকাল রাত্রে এরকম ঘটনা ঘটেছে। তো সেই কারণে আমি একজন নিজের মা, নিজের মা হয়ে ওনার সাথে কথা বলার জন্য এসেছি। এখানে তো কোনো ভাষা নেই বলার, খুবই মর্মাহত, দুঃখিত এই ব্যাপারটাতে। তো ওর মায়ের সাথে, ওনার বাবার সাথে কথা বললাম, বাচ্চার মা বাবার সাথে, পরিবারের পাশে দাঁড়ালাম। সর্বপ্রথম বিধায়ক আমাদের আছে, এখানকার লোকাল বিধায়ক আছেন এবং আমরা ওনার পাশে দাঁড়াচ্ছি। আমাদের সরকারিভাবে যেটুকু সহযোগিতা করার আমরা করব, কিন্তু তবু বলি সহযোগিতা দিয়ে কাউকে কোনো কিছু ফিরিয়ে আনা যায় না। বাচ্চার জীবন মূল্যবান। আপনারা জানেন যে বিভিন্নভাবে, ওই প্রথমেই আমি রাজনীতির কথা বলতে চাই না এই জায়গাটাতে, মানে বিভিন্নভাবে আমাদেরকে এইভাবে গরিব মানুষকে বঞ্চিত করার জন্য বিভিন্নভাবে এই এই প্রবল বর্ষাতে মানুষের ঘর ভেঙে পড়ছে। গত কয়েকদিন আগেই আমার নিজের জেলার সোনামুখী বিষ্ণুপুর সাইডে দেওয়াল চাপা পড়ে ছোট বাচ্চা মারা গেছে, তাদের নাম ছিল, সেই নাম তারা কেটে দিয়েছেন। তো এইরকমভাবে যে প্রত্যেকটা প্রতিনিয়ত করছে না, তার জন্য দায়ী কিন্তু কেন্দ্র সরকার।
এইখানে এদেরও
সে বাড়ি করতো, পাশের দেওয়ালটা তাহলে তার বাড়িতে পড়তো না, বাচ্চাগুলো সেফ থাকতো, বাচ্চাকে ফিরিয়ে দেবে? আর কেন্দ্র সরকার অমিত শাহ বাচ্চা ফিরিয়ে দিতে পারবে? যেখানে পশ্চিমবাংলায় যেখানে যেখানে মাটি চাপা পড়ে মারা গেছে, এরকম বিগত দিনেও ঘটনা ঘটেছে, আজকেও রিসেন্টলি গতকালকেও ঘটেছে, ফেরত দিতে পারবে? আজকে বিভিন্ন খাতে সবসময় বঞ্চিত করে রেখেছে বাংলাকে। আজকে আমরা একশো দিনের কাজে বলুন, আবাস যোজনা বলুন, আমরা লড়াই করেছি দিল্লিতে। আমাদের মহিলা বিধায়ক, মহিলা মন্ত্রী, সাংসদদেরকে টানা হেঁচড়া করে বার করে দেওয়া হয়েছে। বলেন যে এই যে বঞ্চিত যে জিনিসগুলো আছে, আজকে যা কিছু করে দিচ্ছেন আমাদের তো মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন সাধারণ মানুষকে। তো আমি একটাই কথা বলি, ওনাদেরকে বলবেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সাধারণ গরিব মানুষের সাথে ছিলেন এবং আগামী দিনেও থাকবেন, ওনারা সাহায্য করবেন সবাইকে।
এই বাংলা বাড়ি আজ থেকে তাদের বাড়ি ঘর বানিয়ে বানিয়ে দেওয়া হবে এখানে।
হ্যাঁ, বানিয়ে দেওয়া হবে, অবশ্যই ডেফিনেটলি বানিয়ে দেওয়া হবে।
Thank you ma'am.
খুব সর্দার এলাকায় আদরণীয় আমাদের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি আমাদের জেলায় এসেছিলেন। এখানে অন্য কর্মসূচিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উনি এসেছিলেন। কিন্তু যে আজকে যেটা মর্মান্তিক ঘটনা যেটা কালকে এখানে ঘটেছে, যেটা আমরা তো এই সমবেদনা দেওয়ার জায়গা নেই, যে মা আজকে বাচ্চা দুটোকে হারিয়েছে তাদেরকে সমবেদনা মানে কোনো ভাষা নেই সেখানে। ওই জন্য আজ বিধায়ক আমাদের যেমন রয়েছেন, আমাদের মন্ত্রী এটা শুনে ছুটে এসেছেন এখানে। পাশাপাশি আমরা দল থেকে এখানে এসেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমার সর্বভারী সাধারণ সম্পাদক আমাদের দলের অভিষেক ব্যানার্জি, তিনি খোঁজ নিয়েছেন। আপনারা শুনেছেন, দেখেছেন যে এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘরটা মানে অন্য দেয়াল চাপা পড়ে ঘরটা ভেঙেছে, কিন্তু তাদের কিন্তু আবাস যোজনার তালিকায় নাম রয়েছে। আজকে যে এখানে যদিও রাজনীতির কথা বলাটা ঠিক নয়, তবু বলতেই হয়, আজকে আবাস যোজনায় উনিশ সাল থেকে এই গরিব মানুষ দিনমজুর একজন ছিল, সে ঘরটা কিন্তু পায়নি। আজকে বাংলা বিদ্বেষীরা আজকে এই যে বাংলার গরিব মানুষকে আজকে যে দিন দেখতে হচ্ছে, আজকে এটা যদিও আমি বারবার বলবো যে এখানে কোনো রাজনীতির জায়গা না, তবু তো বলতেই হয় এই কথা যে তাদের কিন্তু তালিকায় নাম রয়েছে। তো এইভাবে গরিব মানুষের ঘরের টাকা আটকে দিয়ে আজকে যেই পর্যায়ে ফেলে দিয়েছে বিজেপি আমাদের, আমরা তো আসছি আজকে সেই ঘরটা তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে বাংলার বাড়ি দিচ্ছেন। আমরা আমাদের প্রশাসন থেকে এখানে যে দুর্ঘটনা ঘটেছে হয়তো তৎক্ষণাৎ বাড়ি দিন, তার আমরা তার সন্তান দুটোকে তো ফিরিয়ে দিতে পারছি না, পারবো না। সেই যন্ত্রণাটা তো আমরাও ততটাই সেই অতটা ভাগ করতে পারবো না। সেটা আজকে কেন্দ্র সরকার যদি আজকে সেই জায়গায় গরিব মানুষগুলোর ঘরগুলো দিতেন, আবাস যোজনার টাকা যেটা বন্ধ করে রেখেছিলেন, আজকে জলপাইগুড়ি জেলাতেই আপনারা দেখেছেন বিধ্বংসী ঝড়ে ঝড়ে ময়নাগুড়িতে এরকম বহু মানুষের ঘর ভেঙে গেছিল। আজকে পাশের বাড়ির ওয়াল চাপা পড়ে যে ঘরটার যদি শক্ত থাকতো, পোক্ত থাকতো, তাহলে সেই ঘরটা তো ভাঙতো না। এটা এটা তো বলতেই হয়।